আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিকের পক্ষ থেকে নাসিম বলছি। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমি ইনশাআল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাবো আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেস। দেখেন আমাদের ফ্যাক্টরিতে এরকম পকেট স্প্রিং এভাবেই স্টকে থাকে। তো এটা পকেট কিরকম এবং তো দেখতে বেসিক্যালি কিরকম হয়, একদম খোলা অবস্থা একটু তাকান, ক্যামেরাটা একটু উপরে ধরেন। এই দেখেন, এই প্রত্যেকটা কিন্তু স্প্রিং, এই দেখেন প্রত্যেকটাই পকেট স্প্রিং। দেন চাপ দিলে কিন্তু দুটো এক হয়ে যাচ্ছে একেবারে, দেখছেন? এরকম পকেট স্প্রিং ফুল এভাবে থাকে। তো এইটাকে আমরা এই যে টেবিলে বসাই, এভাবে আমরা সাজাই, এভাবে কমপ্লিট করি। তো এটা একটা কমপ্লিট অবস্থায় আছে, জাস্ট সেলাই করতে বাকি। তো এর ভিতরে সেম ওই পকেটটাই আছে যেটা আমরা দেখাইলাম কিছুক্ষণ আগে। আর হচ্ছে নিচে ফোম দেওয়া আছে, তারপরে জিও ফেল্ট দেওয়া আছে, তারপরে হচ্ছে আবার ফোম দেওয়া, তারপরে এই কাপড় পছন্দ মতো আপনার যত কাপড় আছে আমাদের এখানে স্টকে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দেখে আপনার পছন্দ করে নিতে পারবেন। তো আমাদের এখানে আপনাদের যে ধরনের রিকোয়ারমেন্ট আছে, ধরেন 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট, কারো দেখা যায় পছন্দ মতো খাট বানানো আছে, চাইলে আপনার এর থেকে আর একটু বড় করেও নিতে পারেন। আমাদের সর্বোচ্চ সাইজ যেটা আছে আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের এই পকেট স্প্রিং ম্যাট্রেসগুলোর প্রাইস হলো 29,500 টাকা এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশন হচ্ছে মিরপুর 10 কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের 281 নম্বর পিলারের ঠিক হাতের বাম পাশে। এখানে এসে আমাদেরকে ফোন করলে ইনশাআল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। আর হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আর হচ্ছে আমাদের লাইভে আপনারা দেখে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন, নতুবা আপনাদের কোনো কেউ যদি ঢাকায় থাকে বা দূরে থেকে যদি কেউ ফোন করেন, ঢাকায় কোনো আত্মীয় থাকে তাদেরকে পাঠিয়ে দিয়েও বসে থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে মিরপুরের মধ্যে, out of Dhaka, around of Mirpur অথবা ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই টাকার মধ্যে। আর ঢাকা সিটির বাইরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে কুরিয়ার সার্ভিসের আউটলেট পর্যন্ত, এই টাকার মধ্যে আমরা আপনাদেরকে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।